বসে পড়ো।
ঘূর্ণিঝড়ের মতো এগিয়ে আসছে চরগিরিশ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। একশো নয়, দুশো নয়, প্রায় তিন হাজারের অধিক জনগণকে সাথে নিয়ে চরগিরিশ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছে কাজীপুর উপজেলা মাঠ প্রাঙ্গণের দিকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সিরাজগঞ্জের সিংহ পুরুষ জনাব ইকবাল হোসেন মাহমুদ টুকু ভাইয়ের আগমন উপলক্ষে কাজীপুর উপজেলা কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশে অংশগ্রহণ করতে এগিয়ে যাচ্ছে চরগিরিশ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন। কাজীপুর উপজেলাকে জানিয়ে দিল চরগিরিশ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের গর্জন। কাজীপুর উপজেলার সামনে প্রধান সড়কের প্রায় একশো মিটার জায়গা দখল করে নিয়েছে চরগিরিশ ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা তাদের জনগণকে সাথে নিয়ে। ইতিহাস সৃষ্টি করল আজকের এই সমাবেশে কাজীপুরের মাটিতে চরগিরিশ ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন। থেমেছিল না চরগিরিশ ইউনিয়ন বিএনপির মহিলা দল। কাজীপুর উপজেলা মাঠ প্রাঙ্গণের আশেপাশে এলাকার আকাশে বাতাসে উচ্চ স্বরে ধ্বনিত হচ্ছে চরগিরিশ নামটি। কাজীপুর উপজেলার নৌকা ঘাট থেকে শুরু করে উপজেলা মাঠ প্রাঙ্গণ পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে ছিল চরগিরিশ ইউনিয়নের জনগণ। চরগিরিশ ইউনিয়নের জনসাধারণকে ঐক্যবদ্ধ করতে অনেকের অবদান ছিল বলে আমি মনে করি। এদের মধ্যে একজনের নাম না বললেই নয়, তিনি হচ্ছে চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী।